দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ি, সাত শতক জমির উপরে তিন ইউনিট সাততলা বাড়ির plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িটার বেশ কয়েকটা থ্রি ডি মডেলও আমরা তৈরি করছি, তো এগুলো আমি দেখানোর চেষ্টা করব। তারপরে বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, কী করে তিনটা ইউনিট করা হয়েছে। সাত শতক জমিতে তিনটে ইউনিট করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম রাখা হয়েছে। এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার ছিল আমাদের আর্কিটেক্টের জন্য, এটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল যে মাত্র সাত শতক জমিতে তারপরও কিছু জায়গা ফেলা হয়েছে। সাত শতক ফুল জমি আমরা ব্যবহার করি নাই, সেখানে তিনটা ইউনিট, প্রতি ইউনিটে তিনটা করে বেডরুম দেওয়া, এটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল। যাক, সেটা অনেক সুন্দরভাবে আমাদের আর্কিটেক্টরা আমার হেল্প নিয়ে করতে সক্ষম হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে আমি এই বাড়িটা যদি আরও অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এই বাড়িটা দেখতে এরকম দেখা যাবে এবং বাড়িটার ছাদটাকেও আমরা অনেক সুন্দর ডেকোরেশন করছি। আপনি দেখেন যে বারান্দাগুলো বের হয়ে আসছে, যার ফলে কিন্তু এখানে একটা গ্যাপ সৃষ্টি, গ্যাপ করা হয়েছে, যার ফলে গ্যাপের কারণে ভয়েটের জন্য কিন্তু বাড়িটা কিন্তু আপনার লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির ডিজাইনে কিন্তু আমরা এই ধরনের কিন্তু কম্বিনেশন করে থাকি যাতে বাড়িগুলো দেখতে অনেক সুন্দর হয়। আপনি অনেক টাকা খরচ করে বাড়ি করছেন, অনেক টাকা দিয়ে জমি কিনছেন, কিন্তু আপনার বাড়ির ডিজাইনটা ভালো হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার এক বড় আফসোস থেকে যাবে সব সময়। তারপরও যে বাড়িটা সেভ হলো কিনা, ডিজাইনগুলো ঠিক হলো কিনা, এগুলোও কিন্তু একটা বড় ব্যাপার। তো সব মিলাই আমরা চেষ্টা করি আমাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে, আর্কিটেক্টদের যে টিম আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু কাজগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো দর্শক মণ্ডলী, আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের জন্যই কিন্তু মূলত আমরা এই প্রতিদিন প্রতিনিয়ত আমরা নতুন নতুন আইডিয়া, নতুন নতুন plan নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি ছাদটাকে দেখি, তো ছাদটাকে বরাবরই আমরা ডেকোরেটেড করে থাকি। আপনারা জানেন যে ছাদে বাচ্চাদের খেলার জন্য একটা আলাদা জোন রাখি, আপনার ছাদটাকে পুরা গাছ লাগানোর পর্যাপ্ত, প্ল্যান্টেশনের পর্যাপ্ত প্রভিশন রাখি, ছাদে খেলাধুলা করার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়, বসা বড়দের বসার জন্য আলাদা স্পেস রাখা হয়। সব মিলায়ে এই ছাদটা এখানে ওঠারও কিন্তু জায়গা রাখা হয়েছে। সব মিলায়ে কিন্তু আমরা এটাকে একটা মিনি পার্কের মতো তৈরি করি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি নিজেও গাছ লাগাইতে পছন্দ করি। আমি এ পর্যন্ত প্রায় গত উনত্রিশ ত্রিশ বছরে আমি প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছি। দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করব না, আমি আপনাদের সঙ্গে আছি, আমি engr totul. আমি এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে আমি Green Architect এর পক্ষ থেকে আরেকবার আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরের নিচে ছোট্ট একটা অংশ গ্যারেজ পার্কিংয়ের জন্য রাখা হয়েছে, দুইটা দোকান রাখা হয়েছে সামনে। এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, যেহেতু লিফট আছে। তারপরে এখানে দুইটা ইউনিট রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের ডিটেল দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে দেখেন যে গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এ বি সি তিনটা আছে, যখন সিতে যাচ্ছে ঢোকার পরে কিন্তু সে এখানে কিন্তু মাত্র নয়শো নয় স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে কিন্তু অনেক বড় একটা লিভিং রুম, ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে স্লাইডিং ডোর করে, যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো বাতাস এখানে আসতে পারে। এটা একটা কিচেন রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটার সঙ্গে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে মাত্র নয়শো নয় স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক মণ্ডলী, যখন ইউনিট বিতে যাবে তখন এখানে আটশো উনত্রিশ স্কোয়ার ফিট, এটা কিন্তু আরও কম। এখানে ঢোকার পরে একটা বেশ বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা স্পেস প্যাসেজ রাখা হয়েছে আলো বাতাস আসার ভেন্টিলেশনের জন্য। এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এখানে একটা লবি করে এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে যদি আমি এদিকে আসি, এখানে এসে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি এটাতেও তিনটা বেডরুমে তিনটা বাথরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট এতে যাই, এ এ আবার কিন্তু দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট, একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমটা মাস্টার বেডরুম, একটা টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে, এবং এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা এই ডিজাইনটা তৈরি করছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের সাততলা বাড়িতে পাইলিংয়ের প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে পঞ্চাশ ফিট পাইলিং লাগে, চল্লিশ পঞ্চাশ ফিট, অনেক ক্ষেত্রে আর সত্তর আশি ফিট পাইলিং লাগে। যদি চল্লিশ পঞ্চাশ ফিট পাইলিং লাগে সেক্ষেত্রে আপনি পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনার সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে। আর যদি আশি নব্বই ফিট কিংবা সত্তর ফিট পাইলিং লাগে সেক্ষেত্রে আপনার ষোলো থেকে বিশ লক্ষ টাকা খরচ হবে প্রতি কাঠাতে পাইলিংয়ের খরচ। তারপরে ফাউন্ডেশন খরচ আছে, তারপর কাস্টিং খরচ আছে, ফিনিশিং খরচ আছে। সব মিলায় এরকম একটা বাড়ি আপনি সুন্দর বাড়ি যদি তৈরি করতে চান, কম করে খরচ করলে আপনার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা সাততলা বাড়ি তৈরি করতে আপনার মোট খরচ হবে প্রায় পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকা হলে এরকম একটা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।